আসসালামু আলাইকুম, সবাই দেখছেন Pets TV Bangla। আর আমাদের খামার থেকে যারা ইতিপূর্বে পাখি নিয়েছেন তারা জানেন যে আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম দামে পাখি দেওয়ার চেষ্টা করি, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমাদের কাছে পাখি নেওয়ার পর যদি আপনার ডিম বাচ্চা না করে, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ আপনার যে টাকা দিয়ে নেবেন সেম টাকা দিয়ে বা সেম বাজেটের মধ্যে আপনি চেঞ্জ করে যে কোনো প্রকার পাখি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের 10 টাকাও দেওয়া লাগবে না। আজকে শুরুতেই যে জোড়াটা দেখাচ্ছি, যদি এই পেয়ারটা নেন একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। আবার যদি ওদের বাচ্চা নিতে চান, নিউ অ্যাডাল্ট হয়েছে 6-7 মাসের বাচ্চা বা 5-6 মাসের বাচ্চা, সেক্ষেত্রে আপনারা মাত্র এই যে একটা বাচ্চা আরেকটা এখানে দেখতেছেন ব্লো বা ব্লো ফিচার দুইটা পাখি, এই বাচ্চা জোড়া যদি নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এর ফাঁকে আমরা দেখাই নেই, আমাদের কাছে রয়েছে প্রচুর পরিমাণ ককাটেল পাখি। যদি ককাটেল নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাস্টার পেয়ার, যদি কোনো কারণে আপনার ওখানে যায় ডিম বাচ্চা করতে দেরি করে অথবা ডিম পারে ডিমে জমে না, বাচ্চা খাওয়ায় না, বাচ্চা মারা যায় বা এনি কাইন্ড অফ প্রবলেম অথবা যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে যে কোনো পাখির সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের 10 টাকাও কম রাখা হবে না। আপনি যদি এই জোড়াটা আমাদের কাছ থেকে 6000 টাকা বা 5500 টাকায় নেন, তাহলে আপনি সেম 5500 টাকা বাজেটের মধ্যে যে কোনো পাখির সাথে পরবর্তীতে এক্সচেঞ্জ করতে পারবেন, বা ককাটেল নিলেও আপনি ককাটেল চেঞ্জ করে নিতে পারবেন। তাই এরকম গ্যারেন্টি সহ পাখিগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই জোড়াটা হলো মাস্টার পেয়ার, এটা 5500 টাকা হলে নিতে পারবেন। আবার এইটার মতোই সেম রয়েছে নিউ অ্যাডাল্ট পেয়ার, যদি ওই জোড়াটা নিতে চান মাত্র 4200 টাকা হলে নিতে পারবেন। দেখুন এত বিগ সাইজের সর, দেখুন এটা হলো বিগ সাইজের নিউ অ্যাডাল্ট পাখি। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মাত্র 4200 টাকা হলে নিতে পারবেন। আরো ধামাকা কিছু অফার রয়েছে, দেখুন অ্যালবিনো রেড আই ককাটেল একদম পানির দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকা জোড়া। দেখুন মাত্র 5000 টাকা জোড়া অ্যালবিনো ককাটেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে অনেকেই আছেন যে বাজেট কম অথচ ডিম বাচ্চা গ্যারান্টি সহ কম দামে পাখি খুঁজতেছেন, তারা এই জোড়াগুলো দেখতে পারেন। এগুলো 100% ডিম বাচ্চা করা master pair, lutino peach face red eye. এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন। দেখুন দেখুন মাত্র 3000 টাকা জোড়া। যদি কেউ পাইকারি নিতে চান সেই ক্ষেত্রে 10 জোড়া বা তার বেশি নিতে হবে। আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, অসংখ্য পরিমাণ লাভবার্ড রয়েছে। এই পাশে যা দেখতেছে সবগুলো ব্রিডিং সেট আপের পাখি, এগুলো সব ব্রিডিং সেট আপের পাখি। এগুলো বর্তমানে কিন্তু ব্রিডিং সিজন চলছে, ম্যাক্সিমাম ওই ডিম নিয়ে বসে আছে, আর কিছু আছে যে নেস্টিং কমপ্লিট করে রাখছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দিবে এরকম। যদি এরকম জোড়াও নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে একদম লাইভ দেখাবো যে পাখি বক্সের ভিতরে বসে আছে বা ডিমে তা দিচ্ছে, এরকম পাখিগুলোও নিতে পারবেন। যদি এরকম ইয়েলো কালার জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ মাস্টার পেয়ার। নিউ অ্যাডাল্ট নিলে এই ইয়েলো কালার নিউ অ্যাডাল্ট নিতে পারবেন 5000 টাকায়, আর নিউ রানিং যেগুলো সেগুলো নিতে পারবেন 5500 টাকায়। আবার যদি কারো এরকম লুটিনো অপালাইন পেয়ার লাগে তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র 5000 টাকা। যান আজকে অফার দিয়ে দিলাম মাত্র 4500 টাকা, তারও অফার কমায় দিলাম মাত্র 4000 টাকা হলে আমাদের কাছ থেকে এই অপালাইন জোড়াগুলো নিতে পারবেন। Lutino red eye red head opaline, এগুলো নন রিংয়ের পাখি। এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকা অফার প্রাইসে। যে কোনো ফিমেলটা মাশাল্লাহ ওটা ডিম পেয়রা দিচ্ছে। ডিম সহ পেয়ারটা নেওয়ার কোনো আশা করি কোনো লাভ হবে না। আপনারা এরকম পেয়ারগুলো নেবেন যেগুলো খুব তাড়াতাড়ি ডিম পারবে, ওরকম পেয়ার আমরা দিব। কারণ ডিম সহ নিতে গেলে ওগুলো ডিমে তা দেয় না, ডিম নষ্ট হয়, শুধু শুধু আপনার টাকা নষ্ট আর আমার এইদিকে পরিশ্রম। আবার দেখা যায় যে আপনার ওই অনেক সময় পেটে ডিম থাকলে ডিম আটকে যায়, ডিম পেটে আটকে পাখি অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্ট করবো যে খুব তাড়াতাড়ি ডিম পারবে এরকম জোড়া নেবেন। যেরকম এইখানে দেখেন এটা কিন্তু পেটে ডিম আছে অলরেডি, একদম পেট ফোলা, হাতে ধরে দেখে নেবেন। যদি সরাসরি বাসা থেকে আইসা নিতে পারেন তাহলে এই পেয়ারগুলো নেবেন, আর নয়তো বাবা কেউ ডিম আছে পেটে এরকম পেয়ার নেবেন না, কারণ এগুলো পাঠাইতে গেলে দেখা যায় যে ওরা কিভাবে নেয় না নেয় ঠিক নেই। যদি ভয় পায় অনেক সময় ডিম পেটের ভিতর ভেঙে যায় লাফালাফি করে, অনেক সময় দেখা যায় ভয়ে ডিম পেটে আটকে যায়, তখন পাখিটা দেখা যায় অসুস্থ হয়ে মারা যায়। তাই আপনারা চেষ্টা করবেন যেগুলো হয়তো মাস দুয়েক বা সর্বোচ্চ আমরা 3 মাসে গ্যারান্টি দিয়ে থাকি, 3 মাসের ভিতরে ডিম না পারলে আপনারা পাল্টায় নেবেন লাভবার্ডের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা ওই পাখিগুলো নেবেন, তাহলে দেখা যায় যে দূর থেকে জার্নি করে গেলেও কোনো সমস্যা হয় না। আর যদি কেউ এরকমগুলো নিতে চান, লুটিনো ফিশার, এটা কিন্তু স্প্লিট অপালাইন রেড আই পাখি, ফিমেলটা স্প্লিট অপালাইন, আর মেলটা হলো লুটিনো ফিশার। যদি এরকম চমৎকার ব্রিডিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান ডিএনএ কার্ড সহ, অর্থাৎ ডিএনএ সহ, তাহলে মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন। আর যদি কেউ নিউ অ্যাডাল্ট নিতে চান তাহলে এখানে পর্যাপ্ত পরিমাণ নিউ অ্যাডাল্ট পাখি রয়েছে, এগুলো বয়স 14-15 মাস নিয়ে ইনশাল্লাহ ব্রিডে দিতে পারবেন। দেখুন টকটকে লাল চোখ পাখি। যদি এই নিউ অ্যাডাল্ট পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, নিয়ে ইনশাল্লাহ ব্রিডে দিতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু এখানে লাল চোখের পাখি, মাত্র 6000 টাকা পেয়ার নিতে পারবেন। টকটকে লাল চোখের পাখি মাত্র 6000 টাকা জোড়া। যদি কেউ পাইকারি নিতে চান, সবগুলো একসাথে নেবেন এরকম যদি কেউ থাকেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাকে আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব। আর যারা এক দুই জোড়া নেবেন তাদের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যায় না, তবে যারা বেশি করে নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের জন্য রয়েছে পাইকারি রেট। এরপরে এখানে রয়েছে দেখুন চমৎকার একটা পেয়ার। দেখুন যদি এই পেয়ারটাকে আমাদের কাছ থেকে নিতে চান 6000 টাকা হলে নিতে পারবেন। যান আজকের ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম, এগুলো রেগুলার আমরা 6000 টাকা করে বিক্রি করি, আজকের জন্য শুধু অফার প্রাইস মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকায় অপালাইন, দুইটাই কিন্তু রিং বার্ড অপালাইন পাখি। মেলটা কিন্তু স্প্লিট ব্লু। দেখুন চমৎকার এই জোড়া যদি নিতে চান নিতে পারবেন। আবার অনেকে চান দুই কালারের পাখি নেবেন, দেখুন এটা অলরেডি কিন্তু ডিম পারবে হয়তো 2-4 দিনের মধ্যে, পেট ফুলে একদম টইটম্বর হয়ে রয়েছে। এটা হলো লুটিনো রেড আই অপালাইন, আর এটা হলো টার্কুইশ অপালাইন। চমৎকার এই পেয়ারটা, দুই কালার পেয়ার যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র 4000 টাকা পেয়ার। আবার সেম এইটার মতো আছে আরেকটা পেয়ার, যদি এই পেয়ারটা দুই কালার মাঝে নিতে চান, দেখুন ঘোর, এটা হলো লুটিনো পিস পিসের সাথে জোড়া। এই যে দেখুন নিচে নামছে, মানে পাখিগুলো এতটা ভয় পায় হাড়ির আড়ালে চলে যায়। দেখুন এটা ফিমেলটা আর এটা হলো মেলটা। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 3200 টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য মাত্র 3200 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে লাভবার্ডের সকল বয়সের বাচ্চা পাবেন, যাদের একদম টেম সাইজ থেকে শুরু করে ফ্লাইং বাচ্চা দরকার তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে লাভবার্ডের সকল প্রকারের বাচ্চা পাবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বাচ্চা লাগলে সব বয়সের বাচ্চা দেওয়া যাবে। এগুলো টেম করা বাচ্চা। যদি এই বাচ্চাগুলো নিতে চান তাহলে মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন। এগুলো সব টেম করা।
ওকে ভিউয়ার্স, আজকে এখানে শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।